জাতীয় পার্টিকে যদি হজম করা হয়, একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, নূরকে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে, নূরের অনুসারী এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন। আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায়, শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সংহতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে, আপনাদেরকেও রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি অবাক হই, খুব বিস্মিত হই, প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে পিটিয়ে টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো। তার জন্য আপনারা যে কমিটি করেন করেন, আমার আপত্তি নাই, কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেপ্তার না হওয়া শুধু অশনি সংকেত নয়, এই জুলাই যোদ্ধাদেরকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামিল। আপনারা নূরকে আঘাত করেন নাই, আপনারা আবু সাইদ মুগ্ধের পরিবারকে আঘাত করেছেন, আপনারা জুলাইয়ের চেতনাকে আঘাত করেছেন। আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে, আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না, আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, তারা আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আওয়ামী দোসর মুক্ত করতে কি তারা সক্ষম হবে? আসুন, বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল। আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে, অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের উপরে হামলাকারীদের বিচারের কথা বলতে। আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে। আসুন, সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে। প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে। আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই, এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি, তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে, চোদ্দ দলের সাথে তাদের দোসররাও পালাতে বাধ্য হবে। কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই, আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে। আমরা এখানে একটা কথা বলে যাব, আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না, জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না। তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয়, একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
আমার ভাই এবং বন্ধুগণ, নূরকে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারী এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন। আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায়, শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সংহতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে, আপনাদেরকেও রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি অবাক হই, খুব বিস্মিত হই, প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে পিটিয়ে টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো। তার জন্য আপনারা যে কমিটি করেন করেন, আমার আপত্তি নাই, কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেপ্তার না হওয়া শুধু অশনি সংকেত নয়, এই জুলাই যোদ্ধাদেরকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামিল। আপনারা নূরকে আঘাত করেন নাই, আপনারা আবু সাইদ মুগ্ধের পরিবারকে আঘাত করেছেন, আপনারা জুলাইয়ের চেতনাকে আঘাত করেছেন। আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে। আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না, আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, তারা আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আওয়ামী দোসর মুক্ত করতে কি তারা সক্ষম হবে? আসুন, বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল। আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে, অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের উপরে হামলাকারীদের বিচারের কথা বলতে। আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে। আসুন, সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে। প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপি নুরুল হক নূর ভাই গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, তার উপরে নির্মমভাবে হামলা, প্রতিবাদ এবং তার হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে এবং বিশেষভাবে আজকে এখানে সমবেত হয়েছে জনগণ যে উদ্দেশ্যে, আওয়ামী লীগের সেই চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা, ব্যর্থ আজকে যে উপদেষ্টা দায়িত্বে আছেন, আইন শৃঙ্খলার জন্য যিনি নিয়োজিত আছেন, তার পদত্যাগের দাবিতে এই সংহতি সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটা ইতি টানতে চাই। আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের কথা বলবেন। আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন,
আমরা এ দেখতে পেয়েছি পরিষ্কারভাবে এই সরকার একটা ফ্যাসিস্ট জাতীয় পার্টিকে, যারা এই বাংলাদেশের গত চোদ্দ থেকে পনেরো হাজার মানুষকে হত্যার সাথে জড়িত এবং যেই সমস্ত মানুষকে ক্রস ফায়ার দিয়েছিল এই জাতীয় পার্টির সহযোগিতায়, এটা কি আপনারা মানেন না মানেন না? আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, বিপিনুরের উপরে হামলার পরে জাতীয় পার্টি বলে আমাদেরকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। আমার ধারণা এই কথা কখনো বিএনপি কোনোদিনও বলে নাই, বলছে কিনা বলেন? জাতীয় পার্টি এখন বিএনপির তলে আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছে, জাতীয় পার্টি এখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, বিপিনুরের উপরে যারা হামলা করেছে, যারা উস্কানি দিয়ে হামলা জড়িত, তাদের এই বাংলার মাটিতে রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমরা আরেকটা কথা বলতে চাই, জি এম কাদের শেখ হাসিনার এক নম্বর সহযোগী দোসর ছিল, ভারতীয় ভারতীয় প্রেতাত্মা ছিল, ভারতীয় দালাল ছিল। শুধু তাই নয়, রওশন এরশাদ এর সাথে জাতীয় পার্টি যদি এই বাংলাদেশে যদি ইস্টাবলিশমেন্ট না করত, আওয়ামী লীগকে যদি তারা সহযোগিতা না করত, তখনকার সময় আওয়ামী লীগের সাথে চোদ্দ দল যদি ইলেকশনে না সাবমিট করত, পার্টিসিপেট না করত, এরা সংসদ যদি না যাইত, তাহলে একতরফা ইলেকশন দিয়ে আওয়ামী লীগ এত চোদ্দ হাজার মানুষকে হত্যা করতে পারত না। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, বিপিনের উপর হামলা করা মানে জুলাই গণঅভ্যুত্থানের উপর হামলা করা। অতএব আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, যারা জুলাই গণঅভ্যুত্থানের উপরে হামলা করেছে তাদের এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করার অধিকার রাখে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিপিনুরের উপরে যারা হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে পরিষ্কার ভাষা বলে দিতে চাই, আপনি যদি বিভিন্ন উপরে বা বিপিনুরের উপরে যারা হামলা করেছে তাদেরকে যদি আপনি খুঁজে বের করতে ব্যর্থ হন, তাহলে আপনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আপনি ব্যর্থতার দায় নিয়ে আপনি অবিলম্বে পদত্যাগ করুন, তা না হলে গণ অধিকার পরিষদ এই জাতীয় পার্টি অফিস না শুধু বাংলাদেশের কোনো জায়গায় এই রাজনীতি হতে দেওয়া যাবে না। যারা এই বিভিন্ন উপর হামলা করছে, আর পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব সরকারকে আপনি অবিলম্বে যত দ্রুত সম্ভব বিপিনুরকে বিদেশে চিকিৎসার জন্য যত দ্রুত সম্ভব প্রেরণ করার ব্যবস্থা করুন এবং তার চিকিৎসা নিশ্চিত করুন। আর বিচার বিভাগীয় যে তদন্ত কমিটি করবেন বলছেন, অবিলম্বে দ্রুত বাস্তবায়ন করুন। তা না হলে বাংলার জনগণ, ছাত্র সমাজ জেগে উঠেছে, কেউ কিন্তু খুঁজে, কেউ কিন্তু ঘরে বসে থাকবে না। মনে রাখবেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আপনারা যদি বিপিনুরের কোনো কাজের উপরে গাফিলতি করেন তাহলে আপনারা পালাবার কোনো রাস্তা খুঁজে পাবেন না। এই বলে আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আমার সাংবাদিক ভাইদেরকে, গণ অধিকার পরিষদের সর্বদলীয় নেতাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সর্বদলীয় সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন এই ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠার পর থেকে নতুন একটি শব্দ আমরা বাজারে পেয়েছি, সেই শব্দটি হচ্ছে মব। আমরা কথায় কথায় শুনতে পাই যে মব ভায়োলেন্স, অমুক জায়গায় মব করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সবার কাছে আমার একটা সাধারণ প্রশ্ন, গত ষোলো বছরে কি এই মব শব্দটা আপনারা কেউ শুনেছেন? হঠাৎ করে মব শব্দটা কারা আনলো এখানে? এই মব শব্দটা আনা হয়েছে শুধুমাত্র এই খুনিদেরকে বাঁচানোর জন্য। এই মব শব্দটা আনা হয়েছে খুনিদের দোসর জাতীয় পার্টিকে বাঁচানোর জন্য। এই মব শব্দটা আনা হয়েছে এই খুনিদের দোসর চোদ্দ দলকে বাঁচানোর জন্য। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা গত শুক্রবার আমরা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে মিছিল নিয়ে যাচ্ছিলাম। আমাদের মিছিলে পিছন থেকে হামলা করা হয়েছে। আমরা জানতে পেরেছিলাম এই কার্যালয়ে জিএম কাদের নামের এক কুলাঙ্গার, যিনি এই খুনি হাসিনার সহায়তাকারী ছিল, তিনি ওখানে অবস্থান করছেন। আমরা দাবি করেছিলাম জিএম কাদের একজন হত্যা মামলার আসামি হয়ে, ছাত্র হত্যা মামলার আসামি হয়ে কিভাবে তিনি এখানে এসে সংবাদ সম্মেলন করেন? আমরা বলেছিলাম অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। ছাত্র হত্যার আসামিকে গ্রেফতারের দাবি করা কি মব?
সংগ্রামী উপস্থিতি, আমরা সেই জিএম কাদেরকে গ্রেফতারের ব্যবস্থা, সেই দাবি সেখানকার পুলিশ এবং সেনা সদস্যরা মানে নাই। উপরন্তু মব ভায়োলেন্স আখ্যা দিয়ে আমাদেরকে, আমাদের নেতাকে নির্বিচারে হামলা করে রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের দাবি তিনটা। একটা হচ্ছে এই যে ভিপি নূর এবং আমাদের নেতা কর্মীদের উপর যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। সংগ্রামী উপস্থিতি, হামলাকারীদের নাম কেউ মুখে নিতে চায় না, সবাই বলে হত্যার জন্য হামলা করা হয়েছে। মির্জা ফখরুল সাহেব বলেছেন হত্যার জন্য হামলা করা হয়েছে। প্রত্যেকটা পার্টির নেতারা এই ভিপি নূরকে দেখতে গিয়েছেন আর বলেছেন হত্যার জন্য হামলা করেছে, কিন্তু কারা হামলা করেছে কেউ মুখে নিচ্ছে না। ভাসুরের নাম কেন মুখে নিতে পারছে না, আমাদেরকে বুঝতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই হামলার নির্দেশদাতা স্বয়ং সেনাপ্রধান ওয়াকার সাহেব এই হামলার নির্দেশদাতা। সংগ্রামী উপস্থিতি, আমরা হামলাকারীদের গ্রেফতার এবং বিচার চাই। আমরা জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন বাতিল চাই। আমরা এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমাদের তিন দফা দাবি আদায়ে যদি সরকার কর্ণপাত না করে তাহলে অনতিবিলম্বে মব কি জিনিস, মব ভায়োলেন্স কি জিনিস, আমরা সেটা আন্দোলনের মাধ্যমে প্রমাণ করে দিব। মব কখনোই বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে যে মব বলা হচ্ছে এটা মব নয়, এটা আন্দোলন, এটা আন্দোলন, এটা আন্দোলন। ধন্যবাদ।